বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত কৃষক ভাই বোনেরা, আজকে আপনাদেরকে দেখাবো এবং দেখাচ্ছিও বেগুন চাষ। এই বেগুন চাষের বিভিন্ন জাত হয়ে থাকে এবং বিভিন্ন রোগবালাই হয়ে থাকে। আর এই রোগবালাই থেকে বাঁচার জন্যে কি ব্যবহার করতে হয়, আর গাছে যখন ফল আসবে তার আগেই মাটি যখন আমরা এইভাবে এই ক্ষেতটা দেখতে পারতেছেন মেটে দিচ্ছি, এই সময় কি ব্যবহার করতে হয়, সঠিক পদ্ধতি এবং নিয়মকানুন নিয়ে আলোচনা আপনাদের সাথে করব। আজকে যারা আপনার ভিডিওটা দেখতেছেন প্রবাস ও দেশ থেকে, ইন্ডিয়া থেকে, আপনাদের সবাইকে অনুরোধ করব ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে অনেক কিছু এখান থেকে শিখতে পারবেন। তাহলে চলুন সর্বপ্রথম আমি যে কথা আপনাদের সাথে বলবো, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ একটু কষ্ট করে হলেও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশন অন করে দেবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আমরা যে আলোচনা করতেছিলাম, আমি যে গাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এটা এই দেখুন সম্পূর্ণ পাতা ছেড়ে দিছে, আর 10 দিনের মধ্যে এখানে কিন্তু ফুল শ্বাস চলে আসবে। তো এই সময় আপনাকে এই মাটি মেটে দেওয়ার সময়, মানে গাছের গোড়ায় মাটি দেওয়ার সময় কি করে নেওয়া উচিত, এখানে আপনি অবশ্যই ডিআইবি, ইউরিয়া, সেই সঙ্গে দস্তা, বোরন, থিয়েবিট, জিপসার দিয়ে দিবেন। দিয়ে মাটির দিয়ে গাছের গোড়া লেবেল করে সুন্দরভাবে এই সমস্ত ক্ষেতে আপনারা সেচ দিয়ে দিবেন। আপনার 8 থেকে 10 দিন লাগবে ওই যে খাবারগুলো মাটিতে দিলেন ওই খাবারগুলো পচতে, পচার পরেই গাছের শিকড়ে ধরে বসবে এবং গাছের গ্রোথ পূর্ণাঙ্গ চলে আসবে। এবং 10 দিনের মধ্যে আপনার কাছে, 10 থেকে 15 দিনের মধ্যে আপনার কাছে ফল শ্বাস চলে আসবে। ফুল শ্বাসগুলো আপনার ঝরে পড়ে যাবে না, নষ্ট হবে না, অতিরিক্ত আসবে এবং গাছের গ্রোথ ভালো থাকবে এবং গাছ দ্রুত বৃদ্ধি নেবে। তো মাটির যে খাবারের নামগুলো আপনাদেরকে বললাম, এগুলো আপনাকে অবশ্যই সঠিক মানের হতে হবে, ভালো কোম্পানি হতে হবে। এবার আসুন, গাছে বিভিন্ন টাইপের রোগ দেখা যায়। যেরকম আপনাকে আমি বলতে যাব, গাছের পাতায় ভাইরাস রোগ এসে থাকে। ভাইরাস রোগটা এমনই যে অনেকেই বুঝতে পারে না, জানতে পারে না, এবং ওই ভাইরাস রোগটার মতোই আবার রোগ দেখা দেয় গাছের খাবার কম থাকলে, যেরকম আপনার সালফারের অভাব, ম্যাগনেসিয়ামের অভাব, তারপর দস্তার অভাব, একই কাটাকাটির সমস্যা থাকলে এই ভাইরাস রোগের মতোই দেখা যায়। তো আপনি দস্তা, বোরন, থিবি, জিপসার, সালফার দিয়ে দিয়েছেন, তারপরে যদি আপনার এই রোগ দেখা যায় তাহলে আপনাকে ভাবতে হবে আপনার ভাইরাস রোগে রাখছে। আর ভাইরাস রোগের মূলত কারণ কি, আমি পাতায় অবশ্য আপনাদেরকে দেখাচ্ছি। দেখবেন পাতায় সিরসির দাগ পড়ে যায়, কোনো অংশে হলুদ হয়ে যায়, কোনো অংশে সবুজ থাকে, কোনো জায়গা পাতা শুকিয়ে যায়, তুবড়ে লেগে যায় এবং পাতাগুলো টান থাকে না।
এটা আবার দেখা গেছে পোকের কারণে হয়ে থাকে। আর এই রোগগুলো ছড়ায় বাতাসের মাধ্যমে, পোকার মাধ্যমে। এক গাছে থেকে পোকা আর এক গাছে বসলে পরেই অন্য গাছে যেয়ে ওই রোগগুলো দেখা দেয়। এটা একটা ছোঁয়াছাঁত রোগের মতো। তাহলে আপনাকে এই সময় এই সমস্ত রোগ দেখা দিলে কী ব্যবহার করতে হবে? অবশ্যই আপনাকে এখানে ব্যবহার করতে হবে কপার অক্সিরাইড গ্রুপের কপার ব্লু এবং একটা কার্বন ডাইজিং ঔষধ, এবং এর সাথে আপনাকে ব্যবহার করতে হবে কীটনাশক ঔষধ, সেটা সাইপারমেথ্রিন হোক এবং ইমিডাক্লোপ্রিড অ্যান্ড থিরাম হতে পারে, যেরকম স্কয়ার কোম্পানির থিমিট আছে। এর পাশাপাশি এখানে দিতে পারে আপনি আরও যে অন্য অন্য যে গ্রুপগুলো আছে, যেমন স্কয়ার কোম্পানির ফরসোনেট। তো এখানে এইগুলো দিয়ে যদি আপনি স্প্রে করতে পারেন তাহলে আপনার এই সমস্যাগুলো আপনার সমাধান হবে। এবং পাশে দিতে পারেন আপনি ভালো মানের একটু বেশি পাওয়ারের সেনা পোক লেদা পোক লাগলে পারে 10%-এর অ্যামেটিন গ্রুপের ওষুধ, যেরকম স্কয়ারে আছে আপনার লিভা, অন্যান্য কোম্পানি তো আছে, বর্তমান সব জায়গায় পাওয়া যাচ্ছে। এই যে ওষুধগুলোর নাম আপনাদেরকে আমি বলে দিচ্ছি, এগুলো আপনি দ্বিতীয়বার শুনে মুখস্থ করে নিতে পারেন এবং পাশাপাশি যখন দোকান থেকে ক্রয় করবেন তার ডোজের পরিমাণটা জেনে নেবেন। এখন আসুন, গাছে যখন আপনার ফল শ্বাস চলে আসবে, যে রোগগুলো প্রথমত দেখা দেয়, মারাত্মক রোগ যেগুলা, সেটা হলো আপনার ফল ছিদ্রকারী পোকা অনেক সমস্যা করে থাকে, ফলগুলো ছিদ্র করে দেয়, ভিতরে পচে যায়। এবং পাশাপাশি আপনার ডোগা ছিদ্রকারী পোকা আসে থাকে, ডোগাগুলোতে সেনা পোকের মতো বসে থাকে, লেদা পোকের মতো থাকে, গাছের ডোগাগুলো নষ্ট হয়ে ভেঙে পড়ে যায় এবং বিভিন্ন সমস্যা করে থাকে। এই সমস্যা থেকে মুক্তি পেতে হলে কী করতে হবে দেখুন, এর জন্য আপনাদেরকে আমি বলে দেবো সঠিক মানে দুটো ওষুধের নাম। স্কয়ার কোম্পানিতে পাওয়া যায় কোয়াক্সিট অ্যান্ড লিভা। আমি আবারও বলে দিচ্ছি, কোয়াক্সিট অ্যান্ড লিভা। এটা যদি না পান আপনি দিতে পারেন স্নাইপো সালফো, স্নাইপো সালফো। কক্সিট লিভা না পারলে স্নাইপো সালফো দিয়ে দিবেন, তাহলে আপনার এই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। তাহলে সময়তে কৃষক ভাই বোনেরা, আপনারা জানতে পারলেন বেগুন চাষের মূলত কী প্রবলেম হয়ে থাকে। আপনারা এই বিষয়ে জেনে যদি না বুঝতে পারেন আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা জানাবো, এবং কল করলে আমরা তাদের সাথে আপনার সুপরামর্শ দেবো কলের মাধ্যমে। আজকে ছিল এই বিষয় নিয়েই আলোচনা। আপনারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন, আপনারা লাইক কমেন্ট না করেন তাহলে আমার ভিডিও বানাতে মন চায় না। আপনারা লাইক কমেন্ট করলে আমার ভিডিও বানাতে মন চায়। প্লিজ আপনাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।